আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে থেকে আমাদের মাছ মারা কঠিন হয়ে গেছে, কারণ আমাদের এই যে এই নদীটা পার হয়ে আসা লাগছে। নদী পার হয়ে এসে যে জামা কাপড় চেঞ্জ করে এখন আমরা যে মেন নদীতে মাছ শিকার করব।
দোড়া পরি মারো।
প্রথমে বক দেখিয়ে আমাদের ভিডিও শুরু।
আল্লাহু আকবার।
ও মামা চমৎকারভাবে জাল ফেলেছে।
বকের মতো মামু যাচ্ছে। মামু
মামা আজ খুব ফুর্তিতে আছে, দেখা যাক আজ মামা মনে হচ্ছে দান মারি দিবি নদীর যে রূপ। ও মামা কাজ হয়ে গেছে, হ্যাঁ লড়ছে।
এটা একটা লোক লিখছে।
এখানে একটা ঘাউড়ার বাচ্চা। এই যে এখন এতই বেশি সকাল যে মাছকেও ভালোভাবে ভিডিওতে দেখা যাচ্ছে না মনে হয়। চর ভেঙ্গে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর জাল একদম গভীর থেকে উঠে আসছে।
আল্লাহ তুমি জানো।
ও মামা তুলুন তুলুন তুলুন, বাড় গেল বাড় গেল বাড় গেল।
ধরে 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 বাঁশের পাতা, বাঁশের পাতা,
বাঁশপাতা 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 হয়তো অর্ধেক বের হয়ে গেছিল।
আহা হা হা, আটটু ফেলে তো
এই যে খুবই চমৎকার, এত বেশি তেজ কি বলবো।
বাবা লাফ মারছে গো।
এই যে চমৎকার, দেখতেও খুবই সুন্দরী। এখানে পা দেন, এটি ভাঙতারে। যদি এখন পরে এটি ভেঙ্গি কোন নানা তোমাকে ধরবে। আর এখানে ঢেউ দেখো,
কি তো ঘাড়ার মনে হলো।
তুলো তুলো তুলো, বাঁশপাতা বাঁশপাতা। তোমার তো মনে হবেই
সুবহানাল্লাহ, তোর চোখের জ্যোতি ভালো রে, চোখের জ্যোতি ভালো, ময়লা কালো রে।
এই মাছের সৌন্দর্য আমাকে মুগ্ধ করে, আর অল্পক্ষণের ভিতরে মারা যায়।
হুম হুম আছে, আরে আছে ইনশাল্লাহ।
অনেকক্ষণ পর যাক দুইটা বাঁশপাতা দুইটা ঘাড়ি উঠেছে, আরো থাকতে পারে জালের আনাচে কানাচে অলিতে গলিতে। প্রথমে আমরা বাঁশপাতা নিব। এই যে দেখুন কি সুন্দর, খুবই সুন্দর দুইটা চমৎকার বাঁশপাতা।
যখন মামা বলে খুবই সুন্দর তখন
আমরা এরকম পদ্মা নদীতে টাটকা মাছ মারার ভিডিও আপলোড করি, তাই আপনার চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আল্লাহু আকবার ভাগ্নি কইছে মামা বাইরে যাও। তোমার দেরি হয় ইনশাল্লাহ, তোমার দেরি হয়।
এখানে পাশে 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 বাঁশপাতা সেই দারুণ একটা, আমার লাহান সুন্দর দেখি
কি রে? এ দেখেন মামা, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, খালি আপনার মতন না, এ দেখেন আমার মতন একটা। এ দেখেন, এর নাম বাঁশের পাতা। হ্যাঁ আল্লাহ,
যে এরকম বাঁশপাতা হলে তার কিছু লাগে না। দেখুন কি বড় বড়, একদম সুন্দর।
যা জাল মাছ ধরলিয়া আল্লাহ দিও।
খুবই চমৎকার ভাবে জাল চলে আসছে। আর ঢেউগুলো দেখুন কি সুন্দরভাবে তীরে আছড়ে পড়ছে। তীরে আছড়ে পড়ে তলে চলে যাচ্ছে, কারণ এগুলো বালি মাটি দেখতে পাচ্ছেন, অল্পক্ষণে চাপ পড়বে। জাল কি মাছ আছে? ও আছে মামা, বাগার বাগার।
কি মামা? বাগার বাগার বাগার। দেখি মামা, কি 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 মাছ কি মাছ মাছ দেখি কি সত্যি?
ও মামা, ইঠি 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 ইঠি, ডাকা মাছ, ডাকা মাছ, ডাকা মাছ, ইঠি ইঠি ইঠি। হ্যাঁ বিশাল হলো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আলহামদুলিল্লাহ। এই তুমি ডাকো তো শোনা, ডাকো ডাকো। ডাকছে না তো?
না ডাকুক, দাঁড়ান দেখাই,
কে গো তুমি ডাকছো না কে শোনা?
দাঁড়ান।
যেরকম মাছ ফুর্তিতে নাচছে, আমার মুখের ভিতরে এরকম নাচছে। অনেক পরিশ্রম করে মাছটা পাইছি তো।
হ্যাঁ চমৎকার মাছ তো, সুস্বাদু।
হ্যাঁ, কিন্তু ডাকলো না আজকে, কথা ওই ইয়া করছে, এটা কথা জবান হেরে গেছে ইনার।
বন্ধ সরেন। হ্যাঁ, তো এবার আমরা এই মাছটা বের করি।
হ্যাঁ,
বন্যার সময় এমন অনেক কচুরি পানায় নদীতে ভেসে যেতে দেখা যায়। আর দেখুন এখানে দেখুন কি অবস্থা নদীর, একদম কিনারা ঘেঁষে একদম তীব্র স্রোত।
ওই সাইড দিয়ে হেঁটে সব মাছ।
মামা খুবই দুষ্ট, তার প্রমাণ দেখুন এই যে।